আজকে আমি তোমাদের সাথে এমনই একটা রেমেডি শেয়ার করব যেটা তোমাদের চুলকে দ্রুত লম্বা করবে, শুধু লম্বা না, কালো ঘন লম্বা করতে সাহায্য করবে। তার সাথে সাথে চুলে আনবে নতুন একটা শাইন। যাদের চুল অনেক বেশি ড্রাই এবং সব সময় রুক্ষ সূক্ষ্ম হয়ে থাকে তাদের চুলেও চলে আসবে নতুন একটা চমক। তো চলো দেখে নেওয়া যাক রেমেডিটি। তো আজকে যে রেমেডিটি আমি তোমাদের সাথে শেয়ার করব ভীষণ ইজি, ঘরে থাকা কিছু ইনগ্রিডিয়েন্ট দিয়ে তোমরা এই রেমেডিটা তৈরি করে নিতে পারবে। প্রথমে আমাদের এখানে লাগবে একটি পান পাতা। পান পাতা প্রত্যেকের বাড়িতেই থাকে, যদি না থাকে তোমরা কিন্তু এটা ম্যানেজ করে নেবে। এই পান পাতা কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ উপকারী। পান পাতার মধ্যে এমন কিছু গুণাগুণ রয়েছে যেটা আমাদের চুলকে দ্রুত লম্বা করতে হেল্প করে। তো এখানে আমি একটি পান পাতা নিয়েছি, তোমরা যদি বেশি করে বানাতে চাও সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে দুটো পান পাতা নেবে। আর এটা কিন্তু তোমরা স্টোর করে রেখে দিতে পারবে, এটা এক সপ্তাহ পর্যন্ত তোমরা এটা ব্যবহার করতে পারবে। তো ব্যবহার কি করে করবে সেটাও আমি তোমাদের বলছি। তো প্রথমে আমি এখানে দিয়ে দেব এক চামচের মতো মেথি। পরিষ্কার একটি প্যান নিয়ে নেবে, একটি পাত্রের মধ্যে তোমাদের রেমেডিটা করতে হবে। তো প্রথমে আমি এক চামচ মেথি দেওয়ার পরে দিয়ে দিয়েছি এক চামচের মতো কালো জিরে। এই দুটোই কিন্তু খুব ভালো। আর যারা আমার আগের ভিডিওগুলো দেখোনি তারাও দেখে নিতে পারো, কারণ নিচের দিকে কিন্তু এই পানের রেমেডি আমার অনেকগুলো রয়েছে। আর এই রেমেডিগুলো কিন্তু খুব হান্ড্রেড পারসেন্ট কাজ হয়। তো এখানে কিন্তু আমি দিয়ে দেবো দেড় চামচের মতো চা পাতা। চা পাতাও কিন্তু আমাদের চুলের জন্য খুব উপকারী। আর চা পাতা চুলকে কন্ডিশনিং করে, চুলে কিন্তু নতুন একটা চমক আনতে সাহায্য করে। যাদের চুল সব সময় ড্রাই হয়ে থাকে, চুলে কোনো রকম চমক থাকে না, চুল সব সময় জট লেগে যায়, তাদের চুলেও কিন্তু খুব সুন্দর একটা চমক আসবে এই চা পাতা যদি তোমরা এইভাবে ব্যবহার করতে পারো। তারপর আমি এখানে দিয়ে দিব দু কোয়া মতো রসুন। তো রসুন কিন্তু আমাদের চুলে চুলের জন্য খুব ভালো, বিশেষ করে আমাদের স্ক্যাল্পের জন্য খুব ভালো। আমাদের স্ক্যাল্পে খুশকি, ইনফেকশন, ফাঙ্গাল ইনফেকশন যে হয়ে থাকে সেগুলো কিন্তু দূর করতে সাহায্য করে। চুলকানি এইসব সমস্যাগুলো কিন্তু রসুন সারাতে পারে দ্রুত। তো এখানে আমি দু কোয়া রসুন দিয়েছি, তোমরা এখানে এক কোয়া রসুন দিয়ে দিতে পারো যদি বড় কোয়া হয়। তো এরপরে লাস্ট আমাদের এখানে দিয়ে দিতে হবে পান পাতাটা। এখানে পান পাতাটা আমি খুব ছোট ছোট করে কেটে তারপর ব্যবহার করছি, তো তোমরা এখানে ছিঁড়ে ব্যবহার করতে পারো। এই পান পাতা কিন্তু আমাদের চুলের জন্য খুব উপকারী। তোমরা যদি এইভাবে ব্যবহার করো আমার বলা পদ্ধতিতে, তাহলে কিন্তু তোমাদের চুল দ্রুত লম্বা হবে। যাদের চুল একদমই বড় হয় না, অনেক সমস্যায় রয়েছে চুলের, সেই সমস্যাগুলো কিন্তু দূর হয়ে যাবে। এই hair টনিকটা এতটাই পাওয়ারফুল। তো এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ জল। এক কাপ পরিমাণ জল দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত জলের পরিমাণটা কমে আসছে।
যতটা ভালো করে তোমরা এখানে জলটা ফুটিয়ে নিতে পারো ততটাই ভালো হয়, প্রত্যেকটা জিনিসের গুণাগুণ যাতে জলটাতে চলে আসে। তো আমি কিন্তু এখানে যে কটা ইনগ্রিডিয়েন্টস অ্যাড করেছি প্রত্যেকটাই আমাদের চুলের জন্য খুব উপকারী। মেথি আমাদের চুলে নতুন চুল গজাতে সাহায্য করে। যাদের টাক পড়ে গিয়েছে, যাদের চুল খুব ঝরা পড়ার সমস্যা রয়েছে, তারা যদি মেথি রেগুলার ব্যবহার করতে পারো তাহলে তাহলে কিন্তু চুল ঝরা পড়ার সমস্যাটা কমে যাবে এবং নতুন চুল গজাতে সাহায্য করবে। কালো জিরেও কিন্তু চুলকে কালো করে এবং চুলে কিন্তু খুব সুন্দর একটা চমক নিয়ে আসে। আর চা পাতার ব্যাপারে তো আমি তোমাদের বলেইছি, আর চা পাতার অনেক রেমেডি কিন্তু আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে। তো দেখো এখানে ভালো করে ফুটিয়ে নেওয়ার পর কিন্তু আমি ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়ার পরে বাকি যে অংশটা, সেই অংশটা দিয়ে তোমরা কিন্তু একটা hair প্যাক বানিয়ে নিতে পারো। কিছুই করতে হবে না hair প্যাক বানানোর জন্য, জাস্ট ব্লেন্ডারে তোমরা এই অংশটা দিয়ে দেবে এবং এর মধ্যে দু থেকে তিন চামচের মতো, মানে চুলের লেন্থ অনুযায়ী তোমরা এখানে টক দই ব্যবহার করবে। টক দই ব্যবহার করে ভালো করে ব্লেন্ড করে নেওয়ার পর তোমরা এটা চুলে অ্যাপ্লাই করে নিতে পারো। তো আজ আমি hair প্যাকটা ব্যবহার করছি না, আজ আমি এই hair টনিকটাই ব্যবহার করব। তো এই hair টনিকটা কিন্তু এখনও রেডি হয়নি, এটা আরও বেশি পাওয়ারফুল করার জন্য তোমাদের এখানে আর দুটো জিনিস অ্যাড করতে হবে। প্রথমে আমি এখানে অ্যাড করে দেব এক বড় চামচ অ্যালোভেরা জেল। তোমরা এখানে চেষ্টা করবে মার্কেটের অ্যালোভেরা জেলটা ব্যবহার করার, এটি খুব ভালোভাবে মিক্স হয়ে যায়, কোনো অসুবিধা হয় না। আর যদি তোমরা এখানে প্ল্যান্ট অ্যালোভেরা জেলটা ব্যবহার করো সেক্ষেত্রে আগে ব্লেন্ড করে নিতে হবে, তারপর তোমরা এখানে ব্যবহার করতে পারবে। অ্যালোভেরা জেল দিয়ে ভালো করে মিক্স করে নেওয়ার পর তোমাদের এখানে এক চামচ মতো কোকোনাট অয়েল দিয়ে দিতে হবে। মানে যে যে অয়েলটা চুলে ব্যবহার করো সেটাই এখানে ব্যবহার করতে পারো। তা আর এই রেমেডিটা ব্যবহার করবে কি করে? এই রেমেডিটা ব্যবহার করার জন্য একটি তুলোর সাহায্যে খুব ভালো করে স্ক্যাল্প থেকে লেন্থ পর্যন্ত লাগিয়ে নেবে এবং এক ঘন্টা রেখে তারপর নর্মাল জল দিয়ে ধুয়ে ফেলবে। একদম শ্যাম্পু করবে না সেদিন, নেক্সট ডে তোমরা শ্যাম্পু করে নেবে, পরদিন তোমরা ভালো করে শ্যাম্পু করে নেবে। সপ্তাহে দু থেকে তিন দিন তোমরা এই রেমেডিটা ব্যবহার করতে পারবে।